আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ জেলার মান্দা থানা
নওগাঁ জেলার লাস্টে এইবারে লাস্ট মান্দা থানা চৌবাড়িয়া হাট নাকি?
চৌবাড়িয়া গরুর হাট, চৌবাড়িয়া হাটে আর নওগাঁর সে সুনামধন্য হাট চৌবাড়িয়া হাট।
মান্দা থানা চৌবাড়িয়া গরুর হাট।
সকলে বলতেছিলেন চৌবাড়িয়া চৌবাড়িয়া, তো তাদের জন্য আজকে চলে আসে চৌবাড়িয়া হাটে।
চৌবাড়িয়া হাট শুরুতেই শুরুতেই এই তুমুল ধারায় বৃষ্টির মোশানে কিছু বিগ সাইজের বলদ গরুর দাম জানবো। যে হাট সেরা বিগ সাইজের বলদ গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমার কত দাম দিচ্ছে, এইরকম একটা আইডিয়া দেবো ইনশাল্লাহ।
প্রচুর বৃষ্টি দর্শক, অবশ্যই
তো দেরি করবো না, আজকে অবশ্যই বাজার দরগুলো জানবো, কত দামে কেনা বেচা হচ্ছে তথ্য দেবো।
অবশ্যই লিগ্যাল গরু হলে তো কখনোই নেবে না। আর নিচের অবস্থাটা একটু দেখায় রাখি, প্রচুর বৃষ্টি।
ইন্টু মারবো না। হ্যাঁ, এই সাইড অনেক মাল আছে, এই সাইড অনেক মাল। দর্শক দেরি না করি ফোনটা করি।
কি ভিডিও দেখাবো দর্শক, এই যে
কয়টা নিয়ে আসছেন? দশটা।
দশটা গরু আছে এই বাজার,
এই দেখেন হাট সেরা চারটা আছে। পার পার পিস দাম চাচ্ছেন না জোড়া দাম চাচ্ছেন বলবেন আমাকে?
জোড়াতে আছে পাঁচশো বিশ করে।
জোড়া পাঁচ লক্ষ বিশ করে দাম চাচ্ছেন।
পাঁচ লক্ষ বিশ, সত্তর ইঞ্চি হবে উচ্চতা না পঁয়ষট্টি?
মাস হাইটে কেমন হবে? সত্তর পঁয়ষট্টি।
হ্যাঁ, ওরকমই।
ওই রকমই পঁয়ষট্টির মতো আইডিয়া হচ্ছে।
এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন একটু জানাবেন আমাকে।
সাড়ে পাঁচশো আছে ভাই।
সাড়ে পাঁচ লক্ষ চাচ্ছেন, কাস্টমারে কত দাম দিচ্ছে?
চার লাখ বিশ তিরিশ।
চার লাখ বিশ তিরিশ দিচ্ছে, দেওয়া যাচ্ছে না।
না,
পর্তা পর্তা প্রচুর খারাপ হয়।
চার লাখ বিশ তিরিশ, সাড়ে চারের নিচে হবে?
টার্গেট দিবেন? টার্গেট
সাড়ে চারের নিচে বেচবো না,
নিচে হবে না।
হবে না।
বাঁচা যাবে।
জি মাশাআল্লাহ।
ওজনের কোনো আইডিয়া আছে?
ওজন হবে আট মণ করে।
আট মন করে ষোলো মন।
আট আট ষোলো মন ওজন চোখে আন্দাজ।
তো ওজন আইডিয়াটা ভালো দিয়েছে, ভালো লেগেছে আমার। জয়পাট থেকে ওজন আইডিয়া, জয়পাট ওজনের তথ্য ভুলে কিন্তু তথ্য ঠিক হয়েছে। এই দুটোর দাম কত রাখছেন?
এইটা কত লাস্ট?
এই দুটোর দাম চাই সাড়ে পাঁচশো।
কাস্টমারে কত দিচ্ছে?
সাড়ে পাঁচশো,
কাস্টমারের দাম কয় চার, সাড়ে চার।
চার সাড়ে চার বলছে। এটা টার্গেট কেমন আছে?
চার সাড়ে চার অলরেডি বল।
এটা চুয়াত্তর আশি হলে বেরোচ্ছে।
চার লক্ষ, হ্যাঁ মাংস বেশি, চার লক্ষ সত্তর আশি হলে ভাই বিক্রি করবো মাশাল্লাহ।
এটা একটু শিলা বেশি নাকি মাংস বেশি হবে?
ভাষার কথা বলে ভালো লাগছে।
একেবারে চমৎকার সাদা
বাসা কোথায় এখানে? চা পাই অশোক ভাইদের বাসা চা পাই। আর আমরা তো যেহেতু নতুন আসছি, সোনাইচন্ডী ভাই, সোনাইচন্ডী হাট করে, সোনাইচন্ডী হাটে আমদানি কেমন হয়?
চাপায় একবারে সোনায় চন্ডী হাটেও যায়।
মাশাল্লাহ। যাতে যাতে দু একটা পাটে নিয়ে যাবো মাশাল্লাহ। দর্শক ভাই বলছেন ইনশাল্লাহ দেখি চেষ্টা করবো সোনাইচন্ডী হাটটা একদম করার জন্য। তো আমরা একটু সামনে যাই, সামনে বিগ সাইজের বেশ কয়েকটা বলদ দেখলাম, ঘুরে আসি।
বেশ কয়েকটা সামনে বড় আছে, বড় বড় বলদ আছে। তবে দর্শক খুবই রিস্ক কি, যা নিচে অবস্থা একদম পুরা মাখামাখি অবস্থা হয়ে গেছে।
এই বাজারগুলো আমি যেহেতু দেখতেছি আপনি একটু ফাঁকাতে আসো,
আসছিলাম তো অনেক, আশা করি আপনারা জানেন যারা পেজে পোস্টগুলো দেখছেন যে অনেকের রিকোয়েস্টে আর কি এই চৌবাড়ি হাটে ঢুকছিলাম, যেহেতু নওগাঁর মধ্যে একটা বিশাল হাট, সে জায়গা থেকে আর কি আসার পরে একদম বিপদে পড়ে গেছি বৃষ্টিতে।
কত দাম চাচ্ছেন জোড়া? সাড়ে চার লক্ষ মাশাল্লাহ।
সাড়ে চার লাখ জোড়া,
কাস্টমারে কত দাম দিচ্ছে? তিন লক্ষ ষাট দিচ্ছে। বাবারে,
সাড়ে চার, তিন লক্ষ ষাট,
অনেক তো কম দাম দিচ্ছে তো। আর গরুগুলো বিশাল হাইটের আছে, বিশাল হাইট আছে মাশাল্লাহ।
বিশাল হাইট। লাস্ট কত দেওয়া যায়? চারের নিচে হয়?
বেচা বিক্রি কেমন? মানে লাস্টে তিন লক্ষ আশি চাইছেন, তাও নিচ্ছে না।
বিশ কম বলে দিচ্ছেন, তিনশো আশি বলে দিচ্ছেন।
ওরে বাবা।
পাটি কি কম নাকি আজকে বৃষ্টির জন্য? পাটি আছে?
আচ্ছা, এই হাটে বলদ গরু কি বারো মাস উঠে না বারো মাস? বারো মাস উঠে মাশাল্লাহ।
বারো মাস বলদ গরু তুলে এরকম ওঠে, তাহলে আমি মনে করছি হাটটা ভিজিট করা ভালো হবে।
অবশ্যই, যেহেতু দামে দরে মোটামুটি সাশ্রয়ী মনে হচ্ছে এখন পর্যন্ত দেখার পরে।
একটু পিছন সাইডটা দেখাও তো সাইড, পিছন সাইডটা কেমন
তো আমরা আদার্স ফুটেজ বা আদার্স ইনফরমেশন কালেক্ট করার পরে আপনাদেরকে বলতে পারবো যে লিগালি কি দাম দর এতটা কমে বেচা বিক্রি হয় কিনা।
তিনশো আশি দাম চাইছে লাস্টে।
লাস্ট তিন লক্ষ আশি বলে দিছে আর সাইজের চমৎকার, একদম বৃষ্টিতে জানি না কেমন দেখা যাচ্ছে, এবং কিন্তু সব মাখামাখি দর্শক কাদায় মাখামাখি হয়ে গেছে।
এখানে দুইটা আছে, মাংস আছে ভরপুর দুটো। আসো তো ভাই।
তবে বৃষ্টিতে কষ্ট করে আসে, কিছু হোক আর না হোক, আমরা তো বিখ্যাত হানিফ মামার কালাভুনাটা খাইতে পারছি।
অবশ্যই অবশ্যই কালো মনে খাতে হবে, তারপর এটা করতে হবে।
তো যারা আসবেন তারাও কিন্তু টেস্ট করে দেখতে পারেন। হ্যাঁ, গরু কেনার পরে
সালামু আলাইকুম। মাশাআল্লাহ, এটা আর কি জাত করবেন? বৃষ্টি তো নামতেইছে, বৃষ্টি তো হতে আছে, তো মুছে তো লাভ হচ্ছে।
বৃষ্টি হতে আছে, এর আর জাত করে কি লাভ।
কেমন দাম চাচ্ছেন? নাকি ভাই?
চমৎকার সাইজের চলছে কথাবার্তা।
ভাই চার লক্ষ দাম চাচ্ছে আঙ্কেল।
চার লাখ।
হ্যাঁ,
ওজনে কেমন টার্গেট করতেছেন আপনি?
ওজন একটু জানান, ওজনটা কেমন হতে পারে দুইটায়?
প্রায় বারো মণ।
বারো মণ হতে পারে, বারো মণ ওজন হবে মাশাআল্লাহ।
বারো মন, পাঁচ পাঁচ দশ, আমার টার্গেট এগারো, দশ এগারো মন হবে।
কাস্টমারই দাম দিয়ে দিচ্ছে কেমন? একজনও দাম দেয় নাই,
এই যে একটা একটা করে মানে মানে কিছু ক্ষণে ক্ষণে একটা করে পাগলা আসতেছে। এই যে, এই রে বাপরে,
চারোদিক দিয়ে গরু ঢুকছে, আর চারোদিক দিয়ে মানে হাটে কোনো পরিবেশ নাই, মানে চারো সাইড দিয়ে গরু ঢুকতেছে।
বৃষ্টির কারণে এই অবস্থা, নর্মালি কিন্তু কোনো সমস্যাই হতো না।
বলেছি অবশ্য না বলাটা
কিন্তু আপনার মনের মতো দাম হয়নি, তাই তো?
বলেন কেমন দাম বলছে, বলেন লিগা তথ্য।
কোনো মতো দাম হয়
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করতে পারবেন এটা একটু বলেন।
গরু ওগুলা গরু সত্তর আশির নিচে বেচা যাবে না।
দুই সত্তর আশি, সরি তিন সত্তর আশি।
তিন তিনশো
আর কাস্টমার সর্বোচ্চ কি সাড়ে তিন পার হয়েছে?
সাড়ে তিনশো বলেছি এক পাটি।
একজনই, তারপর আর নাই। ওনার টার্গেট ছিল।
হয়ে গেছে, হয়ে গেছে, মাশাআল্লাহ হয়ে গেছে।
চলছে দেখাশোনা আলহামদুলিল্লাহ। শুরুতে যেগুলো দেখাচ্ছিলাম বড় বড় চারটা গরু অলরেডি হয়ে গেছে,
বড় ভাই কত হলো লাস্টে?
চারটা হয়ে গেল চৌবাড়িয়া গরুর হাট থেকে।
হয়ে গেছে।
দর্শক সুবিশাল হাট সেরা কালেকশনগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সোল্ড আউট সোল্ড আউট
আমরা চৌবাড়িয়া হাট থেকে হাট সেরা চার চারটি, হাট সেরা চার চারটি কালেকশন মনে হয়।
নিয়ে চলছে। আমরাও দেখবো কত দিয়ে হয়ে গেল, দেখা যাচ্ছে সোল্ড আউট আলহামদুলিল্লাহ, একেবারে হ্যান্ডশেক হয়ে গেছে এখানে। হেলাল ভাই কত কত? দশে আলহামদুলিল্লাহ হাট সেরা চারটা কালেকশন সোল্ড আউট হয়ে গেল। আপনার যদি একটু দেখায় আবারও নিয়ে চলে যাচ্ছে। প্রত্যেকটা গরু কিন্তু বেচা বিক্রি কিন্তু হচ্ছে, ধুমধারাক্কা হচ্ছে, এই যে হিউজ পরিমাণে গরু আছে। তবে দর্শক খুব ইচ্ছা ছিল যে একটু সলিড ভাবে দাম দর জানাবো, কিন্তু জানি না ভিডিওগুলো পছন্দ হবে কিনা। তবে আমাদের কষ্টটা অন্তত বুঝবেন, বুঝতে হলে ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। এই যেখানে আছে
ঢুকে যেহেতু জয়পাড় থেকে আসছি আমরা, তো আসি আপনার তো বলদ বিক্রি হয়ে গেছে, খুব ভালো লাগছে আমার, খুবই ভালো লেগেছে।
ছটা বাচ্চা, ছটা
মাছ চালা ছয়টা আছে, এই ছয়টা একটু দাম দাঁড়ানো খালি বিক্রির দামগুলা
ছোট সাইজের
বিক্রির দাম কয়েছে তিন লাখ দশ কয়েছে।
তিন লাখ দশ বলছে।
হ্যাঁ, এ দুটা কয়েছে আপনার চুয়াত্তর দু লাখ,
দুই লাখ সত্তর বলছে,
দুই লক্ষ সত্তর,
ওই দুটো তিন লাখ কইছে,
এই দুটা তিন লাখ বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
তিন লাখ পর্যন্ত বলে, ওই যে দুটো তিন লাখ বললে। পার পিসে কত এখন এই একটা করে জোড়াতে কত বাড়ালে আপনি দিতে পারবেন?
এক লাখ ষাট করে হলে দেবো।
এক লাখ
এটা এক লক্ষ ষাট পার পিস, তিন লাখ বিশ, তিন লাখ বিশ হলে এটা দেওয়া যাবে।
এই দুটো এক লাখ ষাট করে হলে দেবো, তিন লাখ বিশ হলে দেবো।
এটা হলো দুই লাখ ষাট নাকি? দুই লাখ ষাট হলে দেওয়া যাবে, আর তিন লাখ বিশ হলে দেওয়া যাবে।
ওই দুটো তিন লাখ বিশ।
দর্শক আলহামদুলিল্লাহ সাশ্রয়ী রেটে যেহেতু ভাই দাম দর বলতেছে, তো আপনারা কিন্তু লাইভে দেখলেন অলরেডি কিন্তু চারটা বিক্রি হয়ে গেল দাম কম দেওয়ার কারণে, ছয়টা সরি ছয়টা বিক্রি করে ফেলছে ওদিকে, খুবই চিপ রেটে বেচা বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ।
তিন লাখ বিশে এই মাল ভালো সাইজ।
তো চৌবাড়ি হাটটা সকলকে ভিজিট করার অনুরোধ রাখতেছি।
একটু হাট সেরা ওটা একটু দাম জানে আপনাদের, সিঙ্গালা ভালো আছে।
সামনে কিন্তু আরো এক জোড়া আছে কিন্তু এই যে এক গিরা কাদো, হেলাল ভাই কিন্তু অলরেডি কাদোর মধ্যে ডুবে যাচ্ছে।
বলুন দাম জানি, ভিতরে ঢুকতেছি না দর্শক, ভিতরে ঢুকতেছি না। আজকে হাটে যে অবস্থা, তারপর তো ভিডিওতে লাইক না দেয় ভাই, তাহলে ভিডিও আর করা যাবে না।
অবশ্যই
এত কষ্ট করে ভিডিও করতেছি আমরা, শীতে গা কাঁপতেছি আমাদের।
এত কষ্ট করে ভিডিও করতেছে,
সালামু আলাইকুম,
ফুটেজ দেখলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
কেমন দাম চাচ্ছেন?
তিনশো নব্বই,
তিন লাখ নব্বই দাম দর,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না।
সাড়ে তিনশো। কত হলে লাস্ট?
হ্যাঁ পঁচাত্তর,
ষাট, পঁচাত্তর।
পঁচাত্তর,
ওরে প্রচন্ড ঠান্ডা লাগতে শুরু করছে এবারে কিন্তু বৃষ্টিতে ভিজে।
পঁচাত্তর। আর একটা জোড়ার দাম জানবো, ওটা যা শেষ করে দেবো।
এখন ভিডিও
তিন লাখ পঁচাত্তর বলছে।
তিন লক্ষ পঁচাত্তর ফিক্স লাস্ট দাম, তবে তিন লক্ষ ষাট পঁয়ষট্টির মধ্যে কেনা বেচা হয়ে যাবে।
তিনশো নব্বই।
কত বলে?
এতক্ষণ বলছে দুশো নব্বই, এখন বলে তিনশো নব্বই। বুয়া।
বুঝলে?
না দুইশো নব্বই বলেনি আমাদেরকে, তিনশো বলছে, তিনশো নব্বই বলছে।
না না না, তিনশো নব্বই বলছে, আপনি শুনতে ভুল করছেন। বলো
ব্যাপারই ঠিক আছে, আপনি শুনতে ভুল করছেন।
আরে কাকা ভাই, তুমি এখানে
হ্যাঁ ভাইয়ের বলাটা ঠিক আছে।
কথা না বলি, এখানে আসো, তিনটা আছে মাশাআল্লাহ, একেবারে এক লটে। আপনার
আহা বৃষ্টিতে ভিজে যাচ্ছে। দর্শক যদি কষ্ট তো লাইক না করেন তাহলে আর কি বলবো।
দাম চাচ্ছেন জানাবেন আমাদের। এক লক্ষ পঞ্চাশ হাজার পার পিস এক লক্ষ পঞ্চাশ হাজার করে দাম চাচ্ছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? তিরিশ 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 বত্রিশ দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না।
এক লক্ষ পঞ্চাশ পার পিস চাওয়া দাম, এক লক্ষ তিরিশ বত্রিশ বলে,
এক লক্ষ তিরিশ বত্রিশ দাম দিচ্ছে। শেষ সময় বিক্রির টার্গেট কত আছে? কত হলে বিক্রি করা যেতে পারে? ফিক্স এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। ওজনের টার্গেট কেমন করতেছেন বলতো?
এক লক্ষ সাঁইত্রিশ হাজার লাস্ট বলে দিছে। ওই যে ওই পাশে দুই তিনটা আছে এক লক্ষ সাঁইত্রিশ করে। তো বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।